আসসালামু আলাইকুম, সবুজ বাংলা সবুজ মাঠে স্বাগত জানাচ্ছি। আমি সোহেব আলী। আজকে ক্রীড়াঙ্গনে ঘটে যাওয়া বিভিন্ন গুরুত্বপূর্ণ ম্যাচ নিয়ে আমরা আলোচনা করব। শুরুতেই চলে যাচ্ছি ইংলিশ চ্যাম্পিয়ন্স লিগে। আমরা জানি হামজা চৌধুরীর দল শেফিল্ডের ইংলিশ চ্যাম্পিয়ন্স লিগে পৌঁছানোটা আসলে অসম্ভব ছিল। এই বিষয়টা আসলে কি ছিল?
ইংলিশ চ্যাম্পিয়ন্স লিগে পৌঁছানোটা মানে যখন হচ্ছে কোনো একটা দল ইংলিশ প্রিমিয়ার লিগ থেকে নেমে যায় তখন হচ্ছে সে চ্যাম্পিয়ন্স লিগ খেলে এবং চ্যাম্পিয়ন্স লিগের যে প্লে অফটা হয় সেখানে যদি তারা জিততে পারে তখন হচ্ছে তারা ফাইনাল খেলতে পারবে। ফাইনাল না মানে হচ্ছে প্রিমিয়ার লিগে চান্স পাবে। আমরা যদি হামজা চৌধুরীর প্রিভিয়াস ক্লাবের কথা যেটা বলি সেটা হচ্ছে লেস্টার সিটি, এবং লেস্টার সিটি কিন্তু এখন অবনমন হয়ে গেছে, মানে তাদেরকে চ্যাম্পিয়ন্স লিগটা খেলতে হবে।
লেস্টার সিটি।
এখন হামজা চৌধুরী মানে লেস্টার সিটি থেকে কিন্তু লোনে আসছে শেফিল্ড ইউনাইটেডে এবং তিনি সেখানে অনবদ্য পারফরমেন্স দেখাচ্ছে, প্রায় প্রত্যেকটা ম্যাচেই খুব ভালো ডিফেন্স করতেছে। যেমন গতকাল রাতে যে খেলাটা হয়েছে সেখানে তার রেটিং ছিল হচ্ছে 7.3, তার মানে বুঝতে পারতেছেন যে সে খুব ভালো খেলেছে। এবং তার দল শেফিল্ড ইউনাইটেড প্রথম লেগে ব্রিস্টল সিটিকে 3-0 গোলের ব্যবধানে হারিয়েছে এবং দ্বিতীয় লেগে 3-0 গোলের ব্যবধানে হারানো, মানে 6-0 গোলের অগ্রগামিতায় তার দল এখন চ্যাম্পিয়নশিপের ফাইনালে পৌঁছে গেছে। এবং সেই খেলাটা 24শে মে অনুষ্ঠিত হবে। সেখানে যদি হচ্ছে সাদারল্যান্ড অথবা কভেন্ট্রি সিটি, মানে যারাই ফাইনালে আসবে তাদেরকে হারাতে পারলে আবার তারা তাদের সেই কাঙ্ক্ষিত যে লক্ষ্য মানে ইংলিশ প্রিমিয়ার লিগে পৌঁছাতে পারবে।
আমরা একটি তথ্য পেয়েছি, ব্রাজিলের নতুন কোচ হয়েছেন আনচেলত্তি। তো এই বিষয়ে আমরা আরো একটি তথ্য পেয়েছি যে আর্জেন্টিনার কোচের থেকেও তিনি 6 গুণ বেশি বেতন পাবেন। তো এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
ব্রাজিলের খুব জনপ্রিয় একটা পত্রিকা গ্লোবা জানিয়েছেন যে তিনি 26শে মে থেকে ব্রাজিলের দায়িত্ব পালন করবেন। এবং এখানে একটা মানে গুরুত্বপূর্ণ দিক হচ্ছে এখন পর্যন্ত সে রিয়ালের কোচ এবং রিয়ালের যে কোচ সামনে জাবি আলোনসো আসতেছে তাকেও সে শুভকামনা জানিয়েছেন। এবং হ্যাঁ, তার বেতনের থেকেও আর্জেন্টিনার যে কোচ ওনার থেকে হচ্ছে যে বেশি বেতনে, স্কালোনির থেকে অনেক বেশি বেতনে আসছেন।
স্কালোনি।
এবং স্কালোনিকে কিন্তু এখানে বলা হয়েছে যে আপনি ব্রাজিলের সুযোগ পেলে আসবেন, কিন্তু স্কালোনি বলছে যে না, আমি যেখানে আছি আমি খুব ভালো আছি। আর ব্রাজিলের ক্ষেত্রে মানে ব্রাজিল এখন একটা খুব খারাপ সময় পার করতেছে এবং আনচেলত্তি আসার কারণে হয়তো তাদের হেক্সা মিশনের জন্য অনেক অনেক বড় একটা অবদান রাখতে পারবে। এবং আপনি জেনে থাকবেন যে যদি কোনো কারণে ব্রাজিল যদি হেক্সা মিশন কমপ্লিট করতে পারে তখন হচ্ছে টাকার পরিমাণটা অনেক গুণ বেড়ে যাবে।
আমরা আরো একটি আমাদের কাছে তথ্য আছে, সামিত বাংলাদেশের যিনি রাইজিং সুপারস্টার বাংলাদেশের, হয়তো বা তিনি খুব সম্প্রতি যোগ দিবেন, তিনি খুব ভালো ফর্মে আছেন। তো এই বিষয়টা আসলে কি দেখছেন?
হ্যাঁ, সামিত হচ্ছে কানাডা লিগে এখন খেলছেন এবং তিনি সপ্তাহের সেরা খেলোয়াড় হিসেবে মনোনয়ন পেয়েছেন এবং আশা করব বাংলাদেশের হয়ে 10ই জুন যে খেলা আছে সিঙ্গাপুরের বিপক্ষে, সেখানে হামজা, সামিত এবং আমরা আশাবাদী যে কিউবা মিচেল যদি আসে সেক্ষেত্রে আমাদের খুব ভালো একটা মানে মিডফিল্ড তৈরি হবে এবং যেটা প্রতিপক্ষের জন্য অবশ্যই আতঙ্কের হবে। তো আমি এটা আশা করবো যে সামিত সোমের যে ফর্মটা তিনি সেটা বাংলাদেশে এসে ক্যারি করতে পারবেন।
আমরা এখন ফিরে আসছি ক্রিকেটে। আমরা শুরুতে বাংলাদেশ ক্রিকেট লিগ প্রসঙ্গে আসছি। বাংলাদেশ ক্রিকেট লিগ BCL এটা আসলে পেছানো হয়েছে, এটা পেছানোর কারণটা আসলে, মূল কারণটা আসলে কি দেখছেন?
যেটা হচ্ছে আমাদের ক্রিকেট কমিটির চেয়ারম্যান আকরাম খান যেমনটা জানিয়েছেন যে আমাদের গরমের তীব্রতার জন্য আসলে পেছানো হয়েছে, যেহেতু খেলাটা হবে হচ্ছে জুনের মাঝামাঝিতে, মানে আপনার এখন থেকে হচ্ছে প্রায় এক মাস সময় আছে, তখন আসলে ওয়েদারটা কীরকম থাকে সেটা কিন্তু এখন থেকে ডিসাইড করা যাচ্ছে না।
আকরাম খান। হুম হুম
তো পিছানোর সিদ্ধান্তটা এখন থেকে নেওয়া আসলে এটা কোনোভাবে আমার বোধগম্য হচ্ছে না। মানে যেটা একটু পরে হবে তখন তো আবহাওয়া ভালো থাকতে পারে, তো এখন কেন এটা হচ্ছে যে আপনি দেখেন ঢাকা প্রিমিয়ার লিগ শেষ হওয়ার পর এখন খেলোয়াড়রা কিন্তু অনেক খেলোয়াড়ই বিশ্রামে চলে গেছেন এবং যেটা হচ্ছে ইমার্জিং কাপ হচ্ছে সেখানে কিন্তু খেলতে পারবে কজন, মাত্র 11 জন।
বিশ্রামে চলে গেছে।
আপনার পাইপলাইনের যে খেলোয়াড়গুলো খেলতে হইলেই কিন্তু হচ্ছে আপনাকে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগের মতো এরকম আরও লিগ চালু করতে হবে। আর বিএসএলটা যে খেলাটা হচ্ছে 50 ওভারের, সেই খেলাটা যদি আমরা সঠিক সময় মতো চালাতে না পারি তাহলে বাকি খেলোয়াড়দের জন্য কিন্তু মানে সেটা তাদের পুরো ফিউচারের জন্য একটা সমস্যা হয়ে দাঁড়াবে, কারণ তাদের আর্নিংটা যদি হচ্ছে তারা ঠিক মতো না পায় তখন কিন্তু আপনি তাদেরকে ক্রিকেটে রাখতে পারবেন না।
হুম হুম
তো সেক্ষেত্রে এই লোকগুলো অবশ্যই সময় মতো চালু করা দরকার।
এটাই। বাংলাদেশ টেস্ট টিমে এখন অনবদ্য দুইজন স্পিনার আছে, তাইজুল ইসলাম এবং মেহেদী হাসান মিরাজ। তারা কি আসলে বিশ্বসেরা অলরাউন্ডার এবং বাংলাদেশের সেরা ক্রিকেটার সাকিব আল হাসানের মতো অনবদ্য পারফরমেন্স করতে পারছে কিনা বা তার সমকক্ষ হয়ে উঠতে পেরেছে কিনা?
তাইজুল ইসলামের কথা যদি আমরা বলি, তাইজুল ইসলাম এখন পর্যন্ত 228টা উইকেট নিয়েছেন 53টা টেস্ট খেলে। মিরাজের কথা যদি আমরা বলি, মিরাজ কিন্তু 2000 রানের পাশাপাশি হচ্ছে 205টা উইকেট নিয়েছে। তো মিরাজের সাথে কিন্তু তাইজুলের একটা কম্প্যারিজন হয় না, যেহেতু তাইজুল কিন্তু হচ্ছে ব্যাটিং আসলে সেভাবে মানে সাকিব আল হাসান না, মানে কোনোভাবেই মানে তাকে আমরা অলরাউন্ডার বলতে পারি না।
কিন্তু আমরা এটা দেখেছি সে কিন্তু খুব,
বোলিং অলরাউন্ডার কিছুটা বলা যায়, কিন্তু মিরাজের মতো না। আমরা যদি মিরাজকে এখন বলি যে মিরাজ কিন্তু লাস্ট পারফরমেন্সের পরে মানে জিম্বাবুয়ের বিপক্ষে 3টা ফাইফার নেওয়ার পরে একটা সেঞ্চুরি সুবাদে কিন্তু মিরাজ এখন ওয়ার্ল্ড ক্রিকেটেই সেকেন্ড অলরাউন্ডার হিসাবে আছেন। মিরাজের সামনে এখন আছে শুধুমাত্র রবীন্দ্র জাদেজা, এবং মিরাজ আজকে আমাদেরকে যেমনটা জানিয়েছেন যে মিরাজের টার্গেট হচ্ছে অবশ্যই শীর্ষে ওঠা।
হ্যাঁ, আমরা প্রত্যাশা করবো মেহেদী হাসান মিরাজ অলরাউন্ডার এই টেস্টে শীর্ষে উঠে আসুক। আমরা এখন চলে যাচ্ছি টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে। আমরা যেটি জানি আগামী 24 মে আসলে অনুষ্ঠিত হতে যাচ্ছে অস্ট্রেলিয়া এবং সাউথ আফ্রিকার যে টেস্ট চ্যাম্পিয়নশিপ 2025-এর ফাইনাল, সেটি আসলে প্লেইং 11 এবং স্কোয়াডটা কেমন হবে এখানে?
ফাইনালটা আসলে একটা জমজমাট লড়াই হবে, যেহেতু টেস্ট চ্যাম্পিয়নশিপের ক্ষেত্রে যতগুলো টেস্ট দল আছে সবার মধ্যে শীর্ষ দুই দল ওখানে পৌঁছায়। যেমন আমরা যদি ইন্ডিয়ার কথা বলি বা ইংল্যান্ডের কথা বলি, সেখানে তারা কিন্তু, হ্যাঁ, যেমন নিউজিল্যান্ডের কথা বললেন, তারা কিন্তু টেস্ট চ্যাম্পিয়নশিপ ফাইনালে পৌঁছাতে পারেনি।
নিউজিল্যান্ড।
তো এখানে মানে দুইটা দলেই সমানভাবে লড়াই করে তাদের স্থানটা উপরে রাখার চেষ্টা করবে। আমি যদি আপনাকে অস্ট্রেলিয়ার স্কোয়াডটা নিয়ে একটু বলি, অস্ট্রেলিয়ার ক্যাপ্টেন থাকবে প্যাট কামিন্স, তাদের সাথে বাকি 14 জন মেম্বার হচ্ছে Scott Boland, Alex Carey, Cameron Green, Josh Hazlewood, Travis Head, Josh Inglis, Usman Khawaja, Sam Konstas, Matt Kuhnemann, Marnus Labuschagne, Nathan Lyon, Steve Smith, Mitchell Starc এবং বিট ওয়েবস্টার। তো বুঝতে পারতেছেন তাদের একাদশটা কিন্তু খুবই শক্তিশালী এবং তাদের এই একাদশের 5 জন প্লেয়ার কিন্তু এখন আইপিএলে খেলার কথা, তো সম্ভবত বোধহয় আইপিএলে তারা যাবেন না, যেহেতু দেশের হয়ে তাদের। এবং এই খেলাটা কিন্তু হচ্ছে গৌরবময় একটা ইতিহাস নির্দেশ করে।
হুম হুম হুম
তো সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার ক্ষেত্রে ওরা তো জানেন যে খুব প্রফেশনাল, তো সেক্ষেত্রে বোধহয় তারা আইপিএল খেলবে না। আর দক্ষিণ আফ্রিকার স্কোয়াডটা যদি বলি, অধিনায়ক থাকতেছে যথারীতি Temba Bavuma, Tony de Zorzi, Aiden Markram, Wiaan Mulder, Marco Jansen, Kagiso Rabada, Keshav Maharaj, Lungi Ngidi, Corbin Bosch, Kieran Verreynne, David Bedingham, Tristan Stubbs, Ryan Rickelton, Senuran Muthusamy ও ড্যান প্যাটারসন। তো যদি আমরা অভিজ্ঞতার দিক থেকে একটু অ্যানালাইসিস করি, সেক্ষেত্রে দক্ষিণ আফ্রিকা দলটা অতটা অভিজ্ঞ না, কিন্তু খেলার মাঠেই প্রমাণ হবে যে আসলে অভিজ্ঞতা না তরুণদের জয় হয়।
অভিজ্ঞ না। অস্ট্রেলিয়া কিন্তু ইতিমধ্যে ডিফেন্ডিং চ্যাম্পিয়নে আছে, তারা কি এই নিজেদের ধারাটাই অব্যাহত রাখতে পারবে কিনা এখন পর্যন্ত?
হ্যাঁ, খেলাটা কিন্তু হবে লর্ডসে, তো সেই ক্ষেত্রে যদি আমরা পেস বোলার যে ইউনিটটার কথা চিন্তা করি, সেখানে অস্ট্রেলিয়া একটু এগিয়ে থাকবে।
লর্ডস, ইংল্যান্ডে। অস্ট্রেলিয়া কিন্তু স্বভাবতই অনেক ভালো টেস্ট ক্রিকেট খেলে, আমরা দেখেছি অ্যাশেজেও তারা ভালো খেলে। তো আমরা এখন প্রত্যাশা রাখবো, দেখা যাক একটি ভালো ফাইনাল উপহার পাওয়ার জন্য। আমরা এখন চলে যাচ্ছি আইপিএল পিএসএল ইস্যুতে। আমরা জানতে পেরেছি আইপিএল এবং পিএসএল আবার দুটোই লিগই আসলে আগামী 17ই মে থেকে শুরু হতে চলেছে। তো এই বিষয়টা আসলে কিভাবে দেখছেন?
হ্যাঁ, পিসিবির চেয়ারম্যান মহসিন নাকভি যেমনটা বলেছেন, তারপরে বিসিসিআইয়ের চেয়ারম্যানও যেটা বলেছেন যে দুইটা লিগে শুরু হবে 17 মে থেকে।
হুম হুম
তা এখন কিন্তু খুব বেশি একটা সময় নেই। যেটা হচ্ছে আমি একটু আগে আপনাকে বললাম যে অস্ট্রেলিয়ার খেলোয়াড়রা কিন্তু যে 5 জন বা সাউথ আফ্রিকার যারা খেলতেছে এখন আইপিএল, তারা কিন্তু না আসার সম্ভাবনাটা থেকে যাচ্ছে। তো তারপরে যারাই আসবেন তাদেরকে নিয়েই লিগটা যথাসময়ে চালু হবে এবং এখানে কিন্তু আর্থিক মানে বিষয়টা সবার আগে আসবে। যে এই খেলাগুলোর ক্ষেত্রে এরকম হয় যে আপনার মানে খেলাটা কোনোভাবে শেষ করতে পারলে, যেহেতু এত বড় একটা ক্রাইসিস মোমেন্ট চলে গেছে, ইন্ডিয়া পাকিস্তান ওয়ারের মতো একটা ব্যাপার ঘটেছে, তো সেক্ষেত্রে এবার হয়তো একটু হয়তো রং হারাতে পারে আইপিএল বা পিএসএল।
লিগ।
পিএসএল এর এই যে ম্যাচটা পিছালো, আমরা জানতে পেরেছিলাম যে বাংলাদেশের সাথে পাকিস্তানের একটি সিরিজ ছিল, টি-20 সিরিজ, এটি আসলে পিছিয়ে গিয়েছে। এটা সম্ভাব্য একটা ডেডলাইন দিয়েছে
পিছিয়ে গেছে বলতে যেহেতু ফাইনালটা হওয়ার কথা 26 তারিখ, না 25 তারিখ যদি ফাইনাল হয়ে থাকে, তো বাংলাদেশের সিরিজটা কিন্তু শুরু হওয়ার কথা হচ্ছে 25 তারিখ, যদি আমি ভুল না করি সম্ভবত 26 তারিখ।
25 তারিখ। হ্যাঁ
তো যদি একই সময় তো পিএসএল এর ফাইনাল আর বাংলাদেশ খেলতে যাবে না, তো সেক্ষেত্রে পরবর্তীতে পাকিস্তান হয়তো এরকম কিছু একটা বিসিবিকে বলতে পারে যে একদিন বা দুদিন পর থেকে হয়তো সিরিজটা শুরু হতে পারে। তবে যদি এক্সাক্ট ডেট পাই সেক্ষেত্রে তো আমরা সেটা নিয়ে অবশ্যই আলোচনা করবো।
হ্যাঁ, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে এসেছি। আমরা শেষ করবো একটি ভিন্ন আঙ্গিকের প্রশ্ন দিয়ে। আমরা জেনেছি নোভাক জোকোভিচের কোচ হয়েছেন অ্যান্ডি মারে টেনিসে। তো টেনিসে এই বিষয়টা আসলে আলোড়ন সৃষ্টি করেছে।
নোভাক জোকোভিচ কিন্তু মানে যদি আমরা খেলার কথা চিন্তা করি সেক্ষেত্রে মেসি রোনালদোর সাথে কম্পারিজনটাও হয় না, কিন্তু সেখানে কিন্তু জোকোভিচের কোচ হচ্ছে অ্যান্ডি মারে। জোকোভিচের যেখানে 24টা গ্র্যান্ড স্ল্যাম আছে, মানে যেটা টেনিসের সর্বোচ্চ খেতাব, সেক্ষেত্রে অ্যান্ডি মারের কিন্তু হচ্ছে উনি 5টা ফাইনাল খেলেছেন, যেখানে 2টা রজার ফেদেরারের বিপক্ষে হেরেছেন এবং আর বাকি 3টে হারছে হচ্ছে জোকোভিচের বিপক্ষে। সো সেক্ষেত্রে কিন্তু তারপরে যেহেতু অলিম্পিকের মতো একটা আসরে তার রৌপ্য পদক ছিল, সেক্ষেত্রে কিন্তু আমরা অ্যান্ডি মারেকে বলতে পারি তিনিও বিশ্বমানের কোচ। তারপরে তাদের এই জুটিটা নিয়ে অনেক আলোচনা হয়েছিল তখনকার সময়, কিন্তু শেষ পর্যন্ত তাদের জুটিটা আসলে 6 মাসের বেশি টিকে নেই এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে কিন্তু দুজনে দুজনকে ধন্যবাদ জানিয়েছেন।
আমরা প্রত্যাশা রাখবো তারা একে অপরের ভালো কোচ এবং শিষ্য হয়ে উঠুক। সেই সাথে আজকে সবুজ বাংলা সবুজ মাঠের আয়োজন শেষের পথে। আগামী অনুষ্ঠানগুলো দেখার জন্য আপনাদের সকলকে আমন্ত্রণ রইল। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।